ঝালকাঠিতে নানা আয়োজনের মধ্য দিয়ে ঐতিহাসিক ৭ মার্চ দিবস পালিত হচ্ছে। উপলক্ষে মঙ্গলবার সকাল 10টায় জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা শিল্পকলা একাডেমির হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য, কেন্দ্রীয় 14 দলের সমন্বয়ক ও মুখপাত্র ঝালকাঠি ২ আসনের সংসদ সদস্য আমির হোসেন আমো। জেলা প্রশাসক ফারাগুল নিঝুমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পুলিশ সুপার আফরুজুল হক টুটুল, বীর মুক্তিযোদ্ধা মনোয়ার হোসেন খান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি সর্দার মোহাম্মদ শাহ আলম, জেলা পরিষদ চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খান সাইফুল্লাহ পনির, সদর উপজেলা চেয়ারম্যান খান আরিফুর রহমান, পৌর মেয়র লিয়াকত আলী তালুকদার। এর আগে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালে পুষ্পস্তবক অর্পণ করেন আমির হোসেন আমো এমপি, জেলা প্রশাসক ফারাগুল নিঝুম, পুলিশ সুপার আফরুজুল হক টুটুল সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।